শিবির যাতে সকল বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে রাজশাহী সিটি কলেজে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ইসলামী ছাত্র শিবির ও ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনার প্রতিবাদে মানববন্ধন করেছেন সাধারণ শিক্ষার্থীরা বুধবার বেলা সাড়ে এগারোটায় কলেজ চত্বরে অনুষ্ঠিত মানববন্ধনে বিপুল সংখ্যক শিক্ষার্থী অংশ নেন শিক্ষার্থীরা জানায় মঙ্গলবারে ন্যাক্কারজনক ঘটনার পর ক্যাম্পাস জুড়ে আতঙ্ক বিরাজ করছে অনেক শিক্ষার্থী ভয়ে কলেজে আসতে পারেননি তারা দ্রুত তদন্ত করে ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি জানান পাশাপাশি শিক্ষাবান্ধব শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনার আহ্বান জানান শিক্ষার্থীরা উল্লেখ্য মঙ্গলবার দুপুরে ইসলামী ছাত্রশিবিরের বহিরাগত কয়েকজন কলেজে প্রবেশের চেষ্টা করলে ছাত্রদলের নেতাকর্মীরা তাদের পরিচয়পত্র দেখতে চান এ সময় দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্কের এক পর্যায়ে হাতাহাতি শুরু হয় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে কালকে আমাদের ক্যাম্পাসটা সাধারণত প্রতিদিনের মতন নর্মালি ক্লাস চলতেছিল নর্মালি সব কিছুই ছিল তো ক্যাম্পাসে হুট করে যে সকল আমরা আপনারা জানেন শিবিরের সভাপতিরা ছিল তারা হুট করে কিছু বহিরাগতদেরকে নিয়ে এসেছিল এই কলেজে কলেজে নিয়ে আসার পর এখানে একটু বিশৃঙ্খলা সৃষ্টি করে তখন শিক্ষার্থীরা এবং গেটম্যান যখন আটকায় আটকায় জিজ্ঞেস করে যে আপনাদের পরিচয় কী তখন বহিরাগতরা আইডি কার্ড দেখাতে পারে না যার কারণে একটি বিশৃঙ্খলা বড়ো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি আপনারা দেখেছেন যার কারণে এমনকি শিক্ষার্থীদের গায়ে হাত তোলা হয় এবং কি অনেক ছেলে মেয়েদের গায়ে হাত তোলা হয় এই ভয়ভীতির কারণে আজকে দেখতে পাচ্ছেন আপনারা বহু শিক্ষার্থী কিন্তু কলেজে আসেনি ক্যাম্পাসটি সম্পূর্ণ ফাঁকা তো আমরা চাই যে কলেজ কর্তৃপক্ষ এই বিষয় নিয়ে কঠোর হোক যে কোনো বহিরাগত কোনো শিবির বা কেউ যাতে এই সকল বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে তা তাদের সহ এবং তাদের পরিবারের মধ্যেও কাউকে আসতে দেয় না যে কলেজে মারামারি হয় কেন কলেজে যাব এর আমরা ঘোর নিন্দা জানাই কলেজে যেন এরকম মারামারি যেন আর কোনো দিন না হয় সেজন্য আমরা আমাদের মানব বন্ধন কর্মসূচি পালন করতেছি আমাদের ক্যাম্পাস আমরা পড়ালেখা করতেছি এখানে সাধারণ শিক্ষার্থীরা হিন্দু শিবিররা তাদের নিয়ে এসে এখানে বিশৃঙ্খল সৃষ্টি করেছে আজকে পুরো ক্যাম্পাস ফাঁকা তাদের ভয়ভীতি দেখা কালকে একটা বিশৃঙ্খলের জন্য ভয়ভীতি তার জন্য আজকে পুরো ক্যাম্পাস ফাঁকা আমরা চাই